জলপাইগুড়ি শহরের একশো একটি কলস মাথায় মহিলাদের শোভা। ছট পুজোকে কেন্দ্র করে কামারপাড়া ছট পুজো কমিটির তরফে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন। প্রতি বছরের ন্যায় এবছরও কামারপাড়া ছট পুজো কমিটি শোভাযাত্রার আয়োজন করেছিল। এই ছট পুজোকে কেন্দ্র করে মহিলা পুরুষ সকলেই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। মহিলারা লাল পাড় শাড়ি পরে মাথায় কলস নিয়ে শোভাযাত্রায় হাঁটে। সামনে ছিল বাজনা তাসা। কামারপাড়া থেকে শুরু হয়ে দিনবাজার, বেগুনটারি, কদমতলা, সমাজপাড়া হয়ে কামারপাড়ায় শেষ হয়। কামারপাড়া ছট পুজো কমিটির সদস্য বলেন, বেশ কয়েক বছর ধরে ছট পুজোকে কেন্দ্র করে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। এবছর ও সেটাই করা হলো। তাসা এবং ঢাক নিয়ে কয়েকশো পুরুষ এবং মহিলা এখানে অংশগ্রহণ করেছিল।
আমরা কামারপাড়া ছট পূজা কমিটি আজকে আমাদের কলস যাত্রা দিয়ে আমাদের ছট পূজা যাত্রা শুরু। আজকে
কি কি হচ্ছে কি
আজকে পঁচিশ তারিখ আজকে কলস যাত্রা, একশো একজন মহিলা কলস দিয়ে আমাদের কলস যাত্রা পদযাত্রা শুরু করেছে।
কবে কি কি নিয়ম আছে?
পঁচিশ তারিখ আজকে থেকে আজকে লাউঘাট, নয়াঘাট, আর ছাব্বিশ তারিখে খারনা, সাতাশ তারিখে আমাদের সন্ধ্যাহার, আর আঠাশ তারিখে সুবাহ সুবাহ।
আজকে কোথায় কোথায় কি করছেন?
আমাদের এক নম্বর কামারপাড়া ছট পূজা কমিটি এক নম্বর মানে তিস্তার এক নম্বর স্পারে আমরা হলো ছট পূজার উৎসব সেটা ওখানে করছি।
আজকে কোথায় কোথায় কি করছেন?
আজকে আমরা পুরো জলপাইগুড়ি পুরো পরিক্রমা করছি। জলপাইগুড়ি শহর।
নাম আর পরিচয়।
আমার নাম প্রসেনজিৎ দাস, আমি কামারপাড়া ছট পূজা কমিটির।
हमारे लिए छठ पूजा बहुत अच्छा है, मतलब साल में एक बार आता है, इसमें सभी हम लोग मिलकर हर्षोल्लास के साथ ये छठ पूजा को मनाते हैं।
आज क्या हो रहा है गलत
आज हमारे छठ पूजा का प्रथम दिन है, जो नहा खाए कहा जाता है। आज के दिन हम लोग सब नहाने के बाद कद्दू भात बोल के हम लोग आज के दिन सबको खाना बना के खाते हैं।
क्या नियम है, क्या क्या करना है, कितना दिन का उपवास है?
आज के दिन से स्टार्ट होता है। आज नहा खाई है, आज के बाद कल होगा खरना, तो दूसरा दिन स्टार्ट होता है, तीसरा आज के टाइम छठ पूजा का नियम होता है, फिर तीसरे दिन जाके हम लोग का पारण होता है छठ का।
नाम परिचय, आपका नाम?
मैं दीपा कुमारी शर्मा, घर दीन बाजार कामापाड़ा, पति का नाम चंदन शर्मा।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.